নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একদম 5টা থেকে মুষলধারে বৃষ্টি, উঠোনে নামাই যায়নি। আর আজকের আমাদের একটু তাড়া আছে, সেই জন্য অলিকে দেখতে পাবেন না, অলি একটু আমার অন্য কাজে হেল্প করে দিচ্ছে। আর আমি সবজিগুলো কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। আজকে তো একটা নতুন সবজি আপনাদের সাথে শেয়ার করব রেসিপি, সেটা হলো পালং শাক। বর্ষার পালং শাকের টেস্ট একদমই আলাদা, অন্য মানে সবজির থেকে এই সময় পালং শাকটা খেতে একটু বেশি টেস্টি লাগে। সেই জন্য দাদা তো বাজার থেকে দারুণ একটা পালং শাক নিয়ে এসছে, মূলো শাক নিয়ে এসছে, কচু নিয়ে এসছে, সব কিছু দিয়ে একটা সুন্দর একটা ঘন্ট বানাবো। দেখুন কিভাবে কাটি, কি কি দিয়ে বানাই, সেগুলোই দেখতে থাকুন। আর পুরো পর্বটাই আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। মজমজে পালং শাক নিয়ে এসছে দাদা একদম, সেগুলোই কাটছি।
শাকগুলো কেমন মা?
শাকগুলো তো খুব ভালো, কিন্তু বর্ষার শাক তো একটু তাড়াতাড়ি নেতিয়ে পড়ে। এত বেশি অঝরে বৃষ্টি ঝরে, সেই বৃষ্টিতে একদম শাকগুলো একদম নেতিয়ে পড়ে, কিন্তু কিছু করার নেই, তবু বেছে বেছে একটু নিচ্ছি। বর্ষাকালে যতই ছাদ থাক আর যতই জায়গা থাক, তবুও মানে রোদ্দুরে দেওয়ার জিনিস মানে শুকোতে দেওয়ার জায়গার খুব অভাব, সেই জন্য চারিদিকে দড়ি টাঙিয়েছি। দেখলে বুঝতে পারবেন পুরো প্যান্ডেলের মতো দড়ি টাঙিয়েছি, এখানে ওখানে সেখানে, ওইগুলোই রোদ্দুরে দিই। আবার রোদ এলে পায়, জল এলে পায় না, জলটাই পায় না, আর হাওয়া পায়। একটু পরেই অলিকে দেখতে পাবেন। পালং শাক তো সব গুছিয়ে কেটে নিলাম, এবার মূলো শাকটা কিভাবে কাটবো দেখতে থাকুন। মূলো শাক, পালং শাকের মধ্যে একটা মূলো শাক আর এই মূলো শাকের পাতা যদি কুচিয়ে দেওয়া যায়, এতে একদম আলাদা ফ্লেভার এসে যায়, এর টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। মূলোর ডাঁটাগুলো ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে কুচিয়ে দেব। মূলোর ডাঁটা বেশি বড় করবেন না আর বেশি ছোট করবেন না, ঠিক এইভাবে দেবেন, একটু মুখে পড়বে মানে চচ্চড়ির সাথে, তবেই টেস্টি হবে। দাদা কিন্তু শাক ভালো নিয়ে এসছে, বলেছি বন্ধুদের সাথে রেসিপি শেয়ার করব, সেই জন্যে দাদা একদম ফলফলে শাক, মূলো শাক, পালং শাক, কচু সব কিছুই নিয়ে এসছে। শাক তো আলাদা কেটে নিলাম, শুধু শাকের সাথে অন্য সবজিগুলো আর দেবো না। এবার শক্ত শক্ত সবজিগুলো আলাদাই কাটবো। ভালো মূলো, বর্ষার মূলো একদম কচি। মূলো তো কেটেই নিলাম, কিন্তু পুরো বেগুনটা দেবো না, আধখানা বেগুন নিয়ে এতে দেবো।
টুকরোগুলো ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। দুটো তো আলু দিয়েই দিলাম, আর আলু দেবো না। এবার কচু দেবো। দাদা কচু নিয়ে এসছে, দেখুন একদম যেন গাছ থেকে তুলে নিয়ে এসছে। এত সকালবেলা সবজি কাটছি, দাদা কিন্তু এখনো বিছানা থেকে ওঠেনি, না হলে খুব আনন্দ পেত। সব সবজি তো কেটে নিলাম, এবার ভালো করে ধুয়ে জল ছেঁকে উঠিয়ে নেব। সবজিগুলো কিন্তু আগে একদম ফ্রেশ জলে 2-3 বালতি জলে ধুয়ে নিয়েছি, আপনারাও ধুয়ে নেবেন, কারণ সবজি সবসময় ভালো করে ধুয়ে না রান্না করলে এমনিতেও মানে প্রচুর জাম থাকে, আবার টেস্টও লাগবে না, বালি বালি লাগবে। সেই জন্য সব কিছু ভালো করে ধোয়ার পরেও এবার একবার ধুয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এই টমেটো, একটা টমেটোই দেবো। সব তো কেটে নিলাম। আজ কিন্তু আর কাঠে রান্না করে যেতে পারবো না, এত রাস্তা স্লিপ আর এত বৃষ্টি হচ্ছে। আপনাদের গ্যাসে রান্না করে রেসিপি শেয়ার করব, আমার সাথে থাকুন, পুরো পর্বটাই দেখতে থাকুন। সব তো জোগাড় যন্ত্র করে চলে এসেছি। এবার এই সবজির সাথে কি দেবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হলুদ বড়ি। এই সবজিতে যদি হলুদ বড়ি দেওয়া যায় এর স্বাদ আলাদা হয়ে যায়, একদম টেস্ট দ্বিগুণ হয়ে যায়। সেই জন্যে দাদাও হলুদ বড়ি কিনে নিয়ে এসছে, বলেছি 200 আনতে, ধরে নিয়ে এসছে, বলতে অনেকটা, জানি না কত এনেছে, খুলতেই পারছি না। অনেকটা হলুদ বড়ি নিয়ে এসছে, কিন্তু এই হলুদ বড়ি যে কোনো সবজিতে দিলে টেস্ট আসে, বিশেষ করে এই পালং শাকের সবজিতে দিলে দারুণ টেস্ট আসে। বড়ি তো দেবো না, কিছুটা বড়ি উঠিয়ে রাখছি। মরমর করছি। কড়া তো গরম হয়েই গেছে, এবার এই বড়িগুলো ভাজার জন্য সাদা তেল ইউজ করব। তেল তো বুটবুট করে ফুটছে আর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে বড়ি কটা উঠিয়ে দেবো। বড়িগুলো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
বলি নিয়ে আয় তো বাবা। বড়ি তো ভেজেই নিলাম, এবার সাদা তেলটা উঠিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলে রেসিপি বানাবো। অল্প পরিমাণে সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তেল তো গরম হয়ে গেছে, তেলের থেকে ঝাঁঝ বেরিয়েছে। এবার দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতার টুকরো ওর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে পাঁচফোড়ন একটু দিয়ে দেব। এই সবজির পাঁচফোড়নটাই আসল মশলা। কড়ার মধ্যে একটু নুন অ্যাড করছি, কারণ সবজি দিলে চড়বড় চড়বড় করে ফোটে, কিন্তু এইটা নুনের পরে দিলে আর ফুটবে না। এর মধ্যে এবার সবজিগুলো উঠিয়ে নিচ্ছি। ওদিকে সবজিগুলো তো ভাজতেই থাকছি, আর এদিকে মশলা রেডি করব। কি কি দিয়ে মশলা বানাবো সেটাই দেখতে থাকুন। আদা রাঁধুনি বাটা, সাথে একটুখানি জিরে ধনে মরিচ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়োই দেবো কারণ একটু মিষ্টি মিষ্টি রেসিপি হবে। অল্প হলুদ গুঁড়ো, দুটো বাতাসার টুকরো। এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে লিকুইড বানিয়ে নেব। এবার চামচ দিয়ে ভালো করে লিকুইডটা বানিয়ে নেব। বেশি জল দেবেন না, মোটামুটি এই রকম একটু থপথপে লিকুইড বানানো যাবে সেই রকম জল দেবেন। যে কোনো শাকের সবজি যে রেসিপি ডিপ ফ্রাই করে ভাজতে লাগে না, মোটামুটি ভাজলে তেল ছেড়ে গেলেই সব হয়ে যায়। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। মশলাটা দিয়েই 2-4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সবজিগুলো তো মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার তেল টুকবুক টুকবুক করে ফুটছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব।
গ্যাসেতে রান্না করলে আপনারা সবসময় পরিমাণ মতো জল দেবেন, বেশি জল দেবেন না, তাতে মানে দেরিও হবে আর গ্যাসও খরচা হবে। সেই জন্য অল্প পরিমাণ ঠিক ঠিক মাপে জল দিয়ে দিলাম। জল তো টুকবুক টুকবুক করে ফুটছে, এবার এর মধ্যে বড়িটা দিয়ে দেবো। সব কিছু তো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার সবার শেষে এই শাক কটা উঠিয়ে দেবো। শাক দিয়ে আপনারা কোনো দিন ভাজাভুজি করবেন না, শাক শুধু ওর মধ্যে সিদ্ধ হবে। ঠিক 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট টকবক টকবক করে ফুটাবো আর 5 মিনিট নিভু আঁচে বসিয়ে রাখবো। 10 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসবো, কোথাও যাবেন না। এই বর্ষাকালের রেসিপিটা আপনাদের সাথে উপহার দিতে পারলে আমার খুব আনন্দ হবে। এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, নিচে নামতেই পারছি না, নিচে নামলেই ভিজে যাচ্ছে, পুরো শাড়ি টাড়ি একদম চান করে গেছে, একদম মাথা ভিজে গেছে। তাই একটুখানি মাথাতে কাপড় জড়িয়ে নিয়েছি, যদি ঠান্ডা থেকে বাঁচা যায়। আর এদিকে তো 10 মিনিট পর ফিরে এসেছি, মোটামুটি টুকবুক করে ফুটছিল, এবার জোরে দিয়ে দিয়েছি। নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, একদম সফট সফট হয়ে পুরো একটা ঘন্টতে পরিণত হয়েছে। আর এত টেস্ট হয়েছে, বড়ি, রাঁধুনি, পালং শাক, মূলো শাক, কচু সব কিছু একসাথে পড়তে একটা ঘন্টটা যেন একটা ডেলিশিয়াস ঘন্ট তৈরি হয়েছে।
দারুণ স্মেল।
হ্যাঁ, এত স্মেল বেরিয়েছে, রান্নাঘর একদম সুন্দর গন্ধে ভরপুর একদম। কম জল দিয়ে নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, সেই জন্য তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। আপনাদের তো বর্ষার দুপুরে একটা দারুণ রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।